বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এত যে তীব্র গরম চলছে, আমার ছাদ বাগান থেকে যে সুন্দর সবজি হচ্ছে, সুন্দর একটা হারভেস্টিং থাকছে। আর বর্ষা বলছে বন্ধুরা আসন্ন, সেই বর্ষার বীজ আমাদের এক্ষুনি কি কি ফেলে দিতে হবে। আর আমার ছাদ বাগানেতে বন্ধুরা একটি কামরাঙ্গা গাছে আছে। অনেক বন্ধুই জিজ্ঞাসা করেছেন কি ব্যাপার আপনার কামরাঙ্গা গাছের তো কোনো আপডেট দিচ্ছেন না, তাই সেই কামরাঙ্গা গাছেরও আপডেট দেব। মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলো গাছটা, এখন কিন্তু গাছটাকে দেখলে আপনারাও কিন্তু চমকে যাবেন গাছটা কীরকম আছে। আর বন্ধুরা, আমরা ছাদ বাগান হোক বা আমাদের যে গাছ লাগাতে হবে সেটা নিয়ে আমি দু চারটে কথা বলবো, সেটা আমার মনের কথা। পুরো ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন আমি কি বলতে চেয়েছি। চলুন পুরো ভিডিওটা দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে এত যে গরম যাচ্ছে বন্ধুরা, আমার ছাদ বাগান থেকে কি কি হারভেস্টিং করব সেটা, আর এই যে আমাদের জ্যৈষ্ঠী মাস পড়ে গেছে, বর্ষার বীজ বসাতে হবে, কি কি বীজ বসাবো। আর আমার ছাদ বাগানে একটি কামরাঙা গাছ আছে বন্ধুরা। তা এক বন্ধু আমাকে বলেছেন যে কামরাঙা গাছটা তো দেখতে পাচ্ছি না, কামরাঙা গাছের ভিডিও তো দিচ্ছেন না, সেটা নিয়ে বলবো। কামরাঙা গাছটা খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, সেখান থেকে ঠিক করে এখন গাছে ফুল দেখলে আপনারা চিন্তা করতে পারবেন না যে গাছটার গ্রোথ এবং মানে প্রচুর ফুল এসেছে। কি বলুন তো, আমরা যখন আমি গাছটা কিনি তখন কিন্তু কামরাঙা গাছে অক্টোবর মাসে ফুল এসেছিল, মানে গাছ ভর্তি করে। এখন দেখছি যে এই সময়টা গাছে ফুল আসছে, আর মানে সারা বছরে টুকটাক দুটো একটা করে ফুল আসে, কিন্তু মাঝখানটায় গাছটা কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। সেখান থেকে কিভাবে রিকভারি করেছি সেটা বলবো। আর এই মানে আমার ছাদ বাগান থেকে কি কি তুলছি সেটা একবার দেখে নিন। আর বন্ধুরা, মানে প্রথম থেকে এত উচ্ছে হচ্ছে কি বলবো, এখান থেকে উচ্ছেও একটুখানি তুলে নেব। দেখুন, এত গরমের মধ্যেও সুন্দর একটা বাজার, কাছ থেকে দেখে নিন। দেখুন, চিচিঙ্গা, বরবটি, কটা লঙ্কা, একটি ঝিঙে আর এই উচ্ছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবারে চলুন কামরাঙা গাছটা দেখাই, তারপরে কি কি বীজ বসাবো সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, খুব ভালো করে খেয়াল করে দেখুন, কামরাঙা গাছটা দেখতে পাচ্ছেন? কামরাঙা গাছ কিন্তু আমার ঠিক আছে, একদম সুন্দর আছে। এই দেখুন, টব থেকে ফলের ক্যারেটে দিয়েছিলাম, সে ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং গাছে ফুল দেখুন একবার।
দেখতে পাচ্ছেন প্রচুর ফুল। এবার যে বন্ধুরা গাছটা খারাপ হয়ে গেছিলো, সেই আমি কিন্তু ছবি তুলে রেখেছিলাম, আমার স্টোরেজ ভর্তি হয়ে গিয়েছিল বলে ভিডিও আপলোড করব, তা সেই সময়তে ডিলিট করতে করতে ডিলিট হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে যেটা আমি করেছি বন্ধুরা সেটা হচ্ছে, প্রথমে যেটা করেছি, গাছটা যখন খুব খারাপ অবস্থা হয়ে গেল, বন্ধুরা, তখন প্রথমে কিন্তু আমি এই গোড়ার মাটিটাকে ভালো করে খুঁড়ে দেখলাম যে শেকড়েতে কোনো অসুবিধা হয়েছে কিনা। তা দেখলাম যে না, শেকড়ে কোনো রকম মানে নিমাটোড বা ফিমাটোড কিচ্ছু হয়নি। গাছটা আমার যেটা মনে হলো যে অতিরিক্তই রোদ গরমেতে আমাদের গাছটা খারাপ হয়ে গিয়েছিল। তারপরে আমি মাটিটাকে ভালো করে খুঁড়ে আমি যে মিশ্র সারটা করি সেই মিশ্র সারটা কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আর আমি কিন্তু কিছু দিইনি। আর এ খুব জল টান ধরে, পেয়ারা গাছ, কামরাঙা গাছ, কুল গাছ, এগুলো ভীষণ জল লাগে, তাই আমি জলটা কন্টিনিউসলি দিয়ে গেছি, 3 বা 4 বার করে দিয়ে গেছি। এই দেখুন এর মধ্যেই দেখলাম গাছের মধ্যে কিন্তু ফুল আসার জন্যে, যে গাছে এই সময় আমি বললাম যে অক্টোবর মাসে ফুল আসে, তারপরে দেখলাম আস্তে আস্তে গাছে ফুল আসছে। তখন আমি কি করলাম বন্ধুরা, তখন আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে যে 05234 যেটা আছে সেটা কিন্তু গুলে আমি গাছে একবার স্প্রে করে দিয়েছিলাম। আর এখন আমি যেটা করব, ওই ফুলগুলো টিকিয়ে রাখার জন্য এখানে কিন্তু যেমন আমরা 2 গ্রাম 0050 আর 1 গ্রাম ব্রোন দিয়ে আমি কিন্তু গাছে স্প্রেও করতে পারি আর মাটিতেও দিতে পারি, কিন্তু আমি মাটিতে দেব, গাছে স্প্রে কিন্তু করব না, কারণ গোড়া থেকে ও যদি মানে নিয়ে নেয় ওটা, তাহলে আমাদের এই যে ফলগুলো যেগুলো ধরেছে বা ফুলের গুটিগুলো শক্ত হয়ে যাবে। আর এখানে কিন্তু 2 গ্রাম বোরন, এই 1 গ্রাম বোরন আর 2 গ্রাম আমি 0050 নেব না, দুটোই 1 গ্রাম 1 গ্রাম করে 1 লিটার জলে গুলে আমি গোড়ার মধ্যে ঢেলে দেব। এই ছিল বন্ধুরা, আমি এইভাবেই করে গাছটাকে ঠিক রেখেছি আপনাদের। আর এই কামরাঙা গাছ যেমন তেমন কিন্তু ভালো হয়, আর খুব বেশি পরিচর্যা করতে গেলেই কামরাঙা গাছ কিন্তু মারা যায়। তাহলে বন্ধুরা দেখলেন আমার কামরাঙা গাছ কিন্তু খারাপ হয়েছিল, এখন কিন্তু সুরক্ষিত আছে। আর একদম এক গাছ ফুল দেখলেন। এই যে তীব্র একটা গরম চলছে, এই ফুলকে টিকিয়ে রাখাটা খুব মুশকিল। তা আমি আসছি বারবার গাছের গোড়া যাতে না শুকিয়ে যায়। এটা কিন্তু যার গাছে ফুল এসে গেছে, আমার মতো এরকম এক গাছ ফুল হয়েছে এই গাছটার মতো, তখন কিন্তু আপনারা কিন্তু মানে গোড়াকে কখনো শুকনো করা যাবে না, তাহলেই কিন্তু ফুলগুলো কিন্তু ঝরে যাবে বন্ধুরা। আমি চেষ্টা করছি। আবার তো ধরুন এই যে তীব্র গরম চলছে, মাঝে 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 বৃষ্টি হচ্ছে, সেটাও কিন্তু কাজ দেবে। আর এই যে ফুলগুলো ফুটে গেছে, এখানে কিন্তু কোনো রকম কীটনাশক বা কিচ্ছু দেবেন না। আমি যেটা বললাম, যেটা করি সেটা বললাম, আপনারা সেটা করে দেখতে পারেন, আশা করি ফল পাবেন। এবারে দেখুন আমি যেই হারভেস্টিংটা করলাম, এবার এই মুহূর্তে বন্ধুরা আমি কি কি বীজ বসাবো একটু কাছ থেকে দেখিয়ে দিই।
দেখুন এখানে কিন্তু সব ধরনের বীজ আছে। এটা হচ্ছে উচ্ছে আছে, শসা আছে, লাউ আছে, ঝিঙে আছে, বরবটি আছে, আর ঢ্যাঁড়সও নিয়েছি। ঢ্যাঁড়সটা নিয়ে আসতে ভুলে গেছি, আমি দেখাচ্ছি বন্ধুরা, আমি ঢ্যাঁড়স নিয়ে এসেছি। এ দেখুন বন্ধুরা, এই যে ঢ্যাঁড়স বীজ নিয়ে চলে এলাম। এবার এই সব বীজ কটাকে নিয়ে আমি একটা পাত্রেতে ভিজিয়ে দেব। দিয়ে এই যে উচ্ছে বীজ আর লাউ বীজ, এগুলো কিন্তু আমরা 24 ঘন্টা ভিজিয়ে রাখবো। আর এই ঝিঙে বীজ, লাউ বীজ, উচ্ছে বীজ আর এই ঝিঙে বীজ 24 ঘন্টা ভিজিয়ে রাখবো। আর এইগুলো আমাদের 1-2 ঘন্টা ভিজিয়ে রাখলেই গাছ রেডি হয়ে যাবে। তারপর আমরা বিকেলবেলাতে বসিয়ে দেবো। সরাসরিও বসাতে পারি বা ছোট্ট ছোট্ট কাপের মধ্যেও আমরা চারা রেডি করতে পারি। এটা কিন্তু বন্ধুরা আমরা যারা বর্ষার গাছ করতে চাইছি, এই কাজটা কিন্তু এই যে জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, এটা কিন্তু আমাদের এক্ষুনি করে নিতে হবে, না হলে দেরি হয়ে যাবে, বর্ষার গাছ রেডি হবে না। অনেকেই বসিয়ে ফেলেছেন, আমি কিন্তু বরবটি গাছ বসিয়েছি, সেগুলো রেডি হচ্ছে, আবার বসাবো। শসা গাছ আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে মাটি রেডির সময়তে শসা গাছ আমার বসানো আছে, তাহলে সেটাও দেখিয়েছি। তাহলে আবার কিন্তু আমি এই বীজগুলো ফেলবো পরপর। এবার একটু বেশি করে বীজ ফেললে কি হয়, দু একটা ধরুন বর্ষা কি অতিরিক্ত বর্ষা হলেও গাছ কিন্তু মারা যায়। তাহলে আমাদের কিন্তু একটা মানে ব্যালেন্স থাকবে যে না গাছগুলো মানে দু একটা মরলেও আমাদের কিন্তু আরও গাছ থাকবে, অসুবিধা কিছু হবে না। এবারে কি একটা মাঠেতে ধরুন প্রচুর চাষ হয়, সেখানে দুটো একটা গাছ মরে গেলে ওরা কিছু বুঝতে পারবে না। আর আমরা দুটো একটা গাছ বসালে কি হয়, গাছ মরে গেল তো ব্যাস গেল। তাই বলবো বন্ধুরা, আপনারা একটু বেশি করে বীজ বসানোর চেষ্টা করবেন দুটো জায়গায় অন্তত। যদি দুটো গাছ মরেও যায় তাহলে আমাদের মন খারাপটা কিন্তু হবে না বন্ধুরা। আর এই বীজগুলো কিন্তু লোকাল মার্কেট থেকে না, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড বীজ। হ্যাঁ, আর এই ঢ্যাঁড়স বীজটা লোকাল মার্কেটের, এটা লোকাল মার্কেটের, কিন্তু এগুলো কিন্তু সবকটা ব্র্যান্ডেড বীজ বন্ধুরা। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আমার হারভেস্টিং এবং কামরাঙা গাছের যারা দেখতে চেয়েছিলেন দেখিয়ে দিলাম বন্ধুরা। আপনারা এইভাবে গাছ করুন সুন্দরভাবে, সবজি অবশ্যই লাগান, ছাদ বাগানেতে আমাদের লাগাতে হবে। আর এখনও বলবো যারা বাগান শুরু করেননি, বলবো বাগান আপনারা দুটো একটা করে গাছ কিন্তু করুন। বন্ধুরা, আমরা যারা বাড়ির মেয়ে ছেলেরা আছি, পুরুষরা তো ধরুন বাইরে বেরিয়ে কাজ করতে হবে, অনেক মানুষ কিন্তু কেউ রিটায়ার্ড করে গাছ কিন্তু করছেন। আর আমাদের যে অনেকে যে মেয়ে ছেলেরা আছে, অনেকে কিন্তু করতে চান না, বাবা পারছে না। না বন্ধুরা, না পারবো না বললে হবে না। আমাদের মানে এই যে দেশের অবস্থা দেখতে পাচ্ছেন, পরিবেশের অবস্থা দেখতে পাচ্ছেন, ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছেন, দিনে দিনে কি অবস্থাটা হচ্ছে, আগামী প্রজন্ম তাদের যে কি হবে, আমরা তো একরকমভাবে যাচ্ছি। তাহলে তাদের জন্যও চিন্তা করে বন্ধুরা দুটো করে গাছ কিন্তু প্রত্যেককে বসাতেই হবে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এত কোটির মানুষ আমরা এখানে বাস করছি, তাহলে আমরা যদি প্রত্যেকে দুটো করে গাছ বসাতে পারি তাহলে কিন্তু আমাদের আবার সবুজে কিন্তু ভরে যাবে। মানুষ বাস করতে গেলে ঘরদোর তো করতেই হবে, তার সঙ্গে একটুখানি অন্তত বলবো জায়গা রাখুন গাছ দুটো বসানোর জন্য, এটা কিন্তু আমাদের মনের মধ্যে গেঁথে নিতে হবে।
আমি দেখুন, আমার নানা রকম সমস্যা আছে, তার মধ্যে পুরো বাগানটা কিন্তু আমি একা করি। তা আমি যখন পারছি আপনারা পারবেন না? মানে আমার কিন্তু মারাত্মক, আমি মারাত্মক মানে ওপেন হার্ট সার্জারি হয়েছে। তাহলে ভাবুন যে আমি এতটা মনের জোর নিয়ে আমি এগিয়ে এসেছি, আপনারা এগিয়ে আসতে পারবেন না? এগিয়ে কিন্তু আসতে হবে বন্ধুরা। আজ থেকে আপনারা ভেবে নিন যে আমরা কিন্তু দুটো করে অন্তত গাছ কিন্তু বসাবোই বন্ধুরা। এটাই বলার ছিল পরিবেশের জন্য, আগামী প্রজন্মের জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবুজকে বসান আর সবুজের সঙ্গে থাকুন। নমস্কার।